আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড চার পাঁচ এক্সপ্লেন করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। শুরুতেই দেখি জিউলিং যখন জানতে পারে তার সিনিয়র হলো জুলিন রাজ্যের রাজকুমার, তখন তো সে অনেক খুশি হয়ে যায়। সে রাজাকে রিকোয়েস্ট করে জিউলিংকে বিয়ে করার জন্য। এতে করে তাদের দুই রাজ্যের মধ্যে ভালো সম্পর্ক গড়ে উঠবে এবং তাদের সম্পর্ক আরও পাকা হবে। কিন্তু এটা শোনার পরে জিউলিংয়ের বাবা এবং অন্য একজন জেনারেল কেউই রাজি ছিল না। তারা দুজনেই এতে অমত জানায়। এটা শুনে তো রাজা বেশ অবাক হয়। সিনিয়র জেনারেলকে বলছিল, আমার মতে জিউলিং প্রিন্স ইয়ং এর যোগ্য নয়। প্রিন্স এটার কারণ জানতে চায়। তখন সে জিউলিং সম্পর্কে একটার পর একটা সমস্যা বলতে থাকে। সে বলতে থাকে এই মেয়েটা রানী হবার যোগ্য নয়, কারণ তার মধ্যে রানীর মতো কোনো গুণাগুণ নেই। সে ছেলেদের সঙ্গে মারামারি করে এবং ঝগড়া করে। সে আসার পর থেকে শহরে অনেক সমস্যা সৃষ্টি করেছে। মেয়ের নামে এত বদনাম শুনে তো জেনারেল একটু রেগে যায়। তখন পাশে থেকে আরেকজন বৃদ্ধ লোক দাঁড়িয়ে বলে, তিনি ঠিকই বলেছেন, আপনার মেয়ে অনেক দুষ্টু। এক মাস আগে আমি অনেক যত্ন করে আঙুর গাছ লাগিয়েছিলাম এই বছর খাবার জন্য, কিন্তু সে ওই সবগুলো গাছ নষ্ট করে দিয়েছে। এই বিষয়টা নিয়ে সেখানে উপস্থিত সবাই এটা ওটা বলতে শুরু করে। তখনই সেখানে রঙিও আসে আর প্রতিবাদ জানিয়ে বলে, আমি আপনার নষ্ট হয়ে যাওয়া গাছের থেকে দশটা গাছ বেশি দিয়েছি। তখন বৃদ্ধ লোকটি খুশি হয়ে বলে, তাহলে সেই আঙুর গাছগুলো আপনার দেওয়া? এবার সেই লোকের আর কোনো অভিযোগ ছিল না, সে বসে পড়ে। রঙিও বলে, জিউলিং এর জন্য যে সকল শ্রমিকের ক্ষতি হয়েছে তাদের সবাইকে সে টাকা পয়সা দিয়েছে এবং ক্ষতিপূরণ দিয়েছে। এরপরেও যদি এখানে কারো কোনো অভিযোগ থেকে থাকে তাহলে তারা যেন তাকে বলে, সে দায়ভার নিতে রাজি। এসব কিছু দেখে তো তার বাবা বলে ওঠে, এখন থেকে আমার মেয়ে কোনো দুষ্টামি করলে আমার কাছে অভিযোগ জানাবে, আমি নিশ্চয়ই এর বিচার করব। রঙিও বলে ওঠে, জিউলিং এর হবু বর হিসেবে আমার একটা দায়িত্ব আছে। আপনার বয়স হয়েছে, তাই আপনাকে আর এত বেশি স্ট্রেস নিতে হবে না। এটা শুনে তো তারা সবাই অনেক অবাক হয়ে যায়, কারণ উপস্থিত কেউই জানতো না যে রং ইউ এর সাথে জিউলিং এর বিয়ে ঠিক হয়েছে। এজন্য রাজা অবাক হয়ে তাকে জিজ্ঞাসা করে তাদের বিয়ে কখন ঠিক হলো। রংইও তাকে বলে, ছোটবেলায় তাদের বিয়ে ঠিক হয়ে গিয়েছিল যখন তাদের বয়স দশ, কিন্তু তারা দুজনেই একে অন্যের কাছে থেকে দূরে থাকার কারণে এবং নিজেদের পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকার কারণে এই বিষয়টা তেমন কেউ জানে না, তারা জানানোর সুযোগ পায়নি। সবার সামনে এই বিষয়টা প্রকাশ করার কারণে তো জিউলিং ভীষণ রেগে যায় আর তাকে মারতে ইচ্ছে করে, কিন্তু তার বাবা তাকে কোনো মতে থামিয়ে রাখে। প্রিন্স ইয়ং তাকে বলে, তোমাদের বিয়ে ঠিক হয়েছে, কিন্তু বিয়ে তো এখনো হয়নি, তাই আমি রাজার কাছে রিকোয়েস্ট করব যেন তার সঙ্গে আমার বিয়ের ব্যবস্থা করা হয়। রঙিও আবারও প্রতিবাদ জানিয়ে বলে, দেখি তো আমার হবু স্ত্রীকে কে আমার কাছে থেকে ছিনিয়ে নিয়ে যায়। তখন প্রিন্স রাজাকে একটু ভয় দেখিয়ে বলে, তাহলে হয়তো আমাদের রাজ্যের মধ্যে সম্পর্ক আগের মতো থাকবে না। এটা শুনে তো রাজা একটু টেনশনে পড়ে যায়। তখনই একজন সৈনিক এসে রাজার কানে কানে কিছু একটা বলে এবং সে রাজকুমারের কানেও কিছু একটা বলে। এটা জানানোর পরে রাজা তাকে বলে, আমার মনে হয় এরপরে আর তোমার সঙ্গে জিউলিং এর বিয়ে দেওয়া ঠিক হবে না। আপাতত আমি তাদের দুজনকেই একসেপ্ট করছি, আর তোমার ব্যাপারে রাজ্যের কথাগুলো পরে প্রাইভেটে বলা হবে, এখন আর এসব না বলি।